বন্ধুরা, আপনি কি জানেন রাম মন্দিরের বিষয়ে কিছু অবাক করা তথ্য? রাম মন্দিরের ব্যাপারে এমন কিছু তথ্য আছে যা শুনলে মাথা ঘুরে যাবে। এই সমস্ত তথ্য আজ আমি জানাব।
Subscribe now and press the bell icon. Never miss an update.
এই মন্দিরটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মন্দির হিসেবে বিবেচিত করা হবে। দীর্ঘ প্রতীক্ষা ও লড়াইয়ের পরে অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছিল 2020 সালে প্রধানমন্ত্রী ভূমি পূজন করার মাধ্যমে। মন্দির নির্মাণের তত্ত্বাবধান করছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। ramjanmobhumi তীর্থক্ষেত্রের মুখ্য অধিকারীরা জানিয়েছেন, রাম মন্দিরের গর্ভগৃহ সহ 9টি দরজা সোনা দিয়ে তৈরি করা হবে এবং 2024 সালে 22শে জানুয়ারি ভগবান শ্রীরাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। মন্দিরটি 230 ফুট চওড়া, 360 ফুট লম্বা ও 161 ফুট উঁচু। মন্দিরটির প্রবেশ এর মাঝখানে থাকবে তিনটি মণ্ডল। একটি হল নিত্য মণ্ডল, অপর পাশে কীর্তন ও প্রার্থনার দুটি মণ্ডল। এছাড়াও শিব, দুর্গা, সূর্যসহ পঞ্চদেবতার মন্দির, শ্রী বিষ্ণুর 10 অবতার এবং 64 যোগিনী মন্দির এবং দেবী সরস্বতীর মন্দির। অযোধ্যায় তৈরি হওয়া রাম মন্দির আজ থেকে হাজার হাজার বছর পরেও একই রকমভাবে দাঁড়িয়ে থাকবে। সবথেকে বড় কারণ হল এই মন্দির নির্মাণের পাথর ব্যবহার করা হচ্ছে, এর ফলে চাপ ও তাপের কোনো রকম প্রভাব পড়বে না। এছাড়াও ভারতে 161 ফুট লম্বা মন্দিরের শিখরটিকেও সোনা দিয়ে তৈরি করা হবে। এই মন্দিরটি সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা হচ্ছে, এতে কোনো রকম লোহা বা স্টিল ব্যবহার করা হবে না, কারণ লোহা 90 থেকে 100 বছরের মধ্যেই জং পড়ে যায়। এই পাথরগুলি শুদ্ধ গ্রানাইট শিলা, যাকে উচ্চচাপ এবং উচ্চ তাপের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে। রাম মন্দিরের ভিত তৈরি করতে কেদারনাথ, বদ্রীনাথ, কাশীধামের মতন 2587টি স্থান থেকে পবিত্র মাটি সংগ্রহ করা হয়েছে। এছাড়াও ভিত তৈরি করতে প্রায় 150টি পবিত্র নদীর জল সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে 8টি বড় নদী, 3টি সমুদ্র এবং শ্রীলঙ্কার 16টি স্থান থেকে পবিত্র জল নিয়ে আসা হয়েছে। মাতা sita ও ভগবান শ্রীরামের মূর্তি তৈরি করতে নেপাল থেকে আনা হয়েছে 6 লক্ষ বছর পুরনো শালিগ্রাম শিলা। রাম মন্দিরের 2000 ফুট নিচে টাইম ক্যাপসুল রাখা হয়েছে। ভগবান রাম এবং রাম মন্দিরের বিষয়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা রয়েছে, যাতে হাজার বছর পরেও মানুষ এই বিষয়ে জানতে পারে। বন্ধুরা, রাম মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এতটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।